ঢাকা এয়ারপোর্টের ফার্স্ট ক্লাস লাউঞ্জের সামনে দাঁড়িয়ে আছেন হাসান মাহমুদ। সাদা পাঞ্জাবি, টুপি, ঝকঝকে দাড়ি, হাতে একটা পুরনো ব্যাকপ্যাক। কাউন্টারের সারা চোখ তুলে তাকালো সন্দেহের দৃষ্টি। স্যার, ফার্স্ট ক্লাস টিকেট আছে তো? প্রশ্নটা ছিল না, ছিল অবিশ্বাস। হাসান হাসলেন, পকেট থেকে বের করলেন একটা কার্ড। সারার চোখ বড় হল। কোম্পানির শেয়ার হোল্ডার কার্ড। কিন্তু এখানেই শেষ নয়, আসল গল্প এখনও শুরু হয়নি। এই গল্পে আপনি দেখবেন কিভাবে একটি সাধারণ অপমান পরিবর্তন হয়ে যায় অসাধারণ শিক্ষায়। হাসান মাহমুদ প্রতিশোধ নেননি, তিনি দিয়েছিলেন সুযোগ। সারার জীবন বদলে যাবে, কিন্তু যেভাবে আপনি ভাবছেন সেভাবে নয়। এটি শুধু ধনী গরিবের গল্প নয়, এটি মানবিকতার গল্প। মন ছুঁয়ে যায় চ্যানেলের এই গল্পটি আপনাকে শেখাবে, বাহ্যিক চেহারা কখনোই মানুষের আসল পরিচয় নয়। শেষ পর্যন্ত থাকুন, অশ্রু ধরে রাখতে পারবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করে সবাইকে এই শিক্ষা ছড়িয়ে দিন। সকাল 10টা, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ভিড়ে গমগম করছে পুরো টার্মিনাল। ঈদের ছুটিতে দেশে ফেরা মানুষের ঢল। লাগেজ নিয়ে হাঁটছেন এক যুবক। বয়স বড়জোর 33-34। পরনে সাদা পাঞ্জাবি, মাথায় সাদা টুপি, পরিপাটি দাড়ি। কাঁধে একটা পুরনো ব্যাকপ্যাক, হাতে একটা ছোট্ট হ্যান্ডব্যাগ। চেহারায় সাদামাটা, কিন্তু চোখে এক ধরনের প্রশান্তি। হাসান মাহমুদ, সিলিকন ভ্যালিতে তার নাম পরিচিত। টেক জগতে তিনি একজন সফল উদ্যোক্তা। মাত্র 8 বছরে তার কোম্পানি পৌঁছে গেছে মাল্টি মিলিয়ন ডলার ভ্যালুয়েশনে। কিন্তু সাফল্য তাকে বদলায়নি। এখনও পরেন সাধারণ পোশাক, থাকেন মাটির কাছাকাছি। বাবা মা শিখিয়েছিলেন, টাকা মানুষকে বড় করে না, কাজ করে। 2 সপ্তাহের একটা কনফারেন্সে গিয়েছিলেন সিঙ্গাপুরে। সেখানেই শুনলেন দেশের একটা এয়ারলাইন কোম্পানি শেয়ার বিক্রি করছে, স্কাই উইংস এয়ারলাইন্স, নতুন কিন্তু সম্ভাবনাময়। হাসান সিদ্ধান্ত নিলেন, শুধু ব্যবসায়িক কারণে নয়, দেশের বিমান শিল্পকে এগিয়ে নিতে। কিনে ফেললেন 15% শেয়ার। কাগজপত্র হাতে নিয়ে ফিরছেন ঢাকায় সেই স্কাই উইংসের ফ্লাইটেই। টিকিট কাউন্টারের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ চোখে পড়ল ফার্স্ট ক্লাস লাউঞ্জ সাইনবোর্ড। মনে পড়ল, তার টিকিট তো ফার্স্ট ক্লাসের, একটু বিশ্রাম নিয়ে নেওয়া যায়। পা বাড়ালেন লাউঞ্জের দিকে। কাউন্টারে বসেছিল একটি তরুণী, নেমপ্লেটে লেখা সারা তাসনিম, বয়স 23 হবে। নতুন চাকরি হয়েছে বোঝা যাচ্ছে, চেহারায় উৎসাহ, কিন্তু অভিজ্ঞতার ছাপ নেই। নীল ইউনিফর্ম পরিপাটি, চুল বাঁধা পনিটেলে। হাসান এগিয়ে গেলেন কাউন্টারের দিকে। সারা তাকালো, একবার হাসানের দিকে, একবার তার পুরনো ব্যাকপ্যাকের দিকে। ভ্রু কুচকালো সামান্য। স্যার, আপনার কি লাগবে? গলায় একটা সংশয়। ফার্স্ট ক্লাস লাউঞ্জে ঢুকব। সারার চোখ বড় হল সামান্য। আবার তাকালো হাসানের সাদা পাঞ্জাবি টুপির দিকে, ব্যাকপ্যাকের দিকে। মুখে একটা সন্দেহের ছায়া খেলে গেল।
স্যার, ফার্স্ট ক্লাস টিকেট আছে আপনার? প্রশ্নটা যেন বিশ্বাস করতে পারছে না। মুহূর্তটা থমকে গেল। চারপাশের মানুষ তাকাতে শুরু করল। হাসান বুঝলেন ব্যাপারটা কি। তার পোশাক, তার চেহারা, সারার চোখে তিনি একজন সাধারণ যাত্রী, হয়তো ইকোনমি ক্লাসের, হয়তো ভুল করে এসেছেন ফার্স্ট ক্লাস লাউঞ্জে। চোখের কোণে একটা হাসি ফুটল হাসানের। এই প্রথম নয়, আগেও হয়েছে এমন, কিন্তু আজকের ঘটনা হবে ভিন্ন। হাসান মৃদু হাসলেন। হ্যান্ডব্যাগ থেকে বের করলেন একটা বোর্ডিং পাস, এগিয়ে দিলেন সারার দিকে। এই নিন। সারা নিল, চোখ বুলাল। ফার্স্ট ক্লাস, ঠিকই আছে, কিন্তু মুখের সংশয় কাটল না। স্যার, আইডি কার্ড দেখাতে পারবেন? গলায় এখনও সন্দেহ। অবশ্যই। হাসান বের করলেন পাসপোর্ট। সারা খুলল, দেখল, নাম মিলছে, কিন্তু তারপরেও তার মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। এই পোশাকে, এই ব্যাকপ্যাক নিয়ে ফার্স্ট ক্লাস? হয়তো টিকিট কারো দেওয়া, হয়তো কোনো ভুল। স্যার, একটু অপেক্ষা করবেন? সারা উঠে গেল ভেতরে।
হাসান দাঁড়িয়ে রইলেন। চারপাশের মানুষের দৃষ্টি অনুভব করলেন। কেউ কেউ ফিসফিস করছে। একজন ভদ্রলোক স্যুট টাই পরে পাশ দিয়ে যাওয়ার সময় বিরক্তি ভরা দৃষ্টি ফেলল, যেন বলছে, এসব লোক ফার্স্ট ক্লাসে কি করে? 5 মিনিট পর সারা ফিরে এলো, সাথে আরেকজন সিনিয়র সুপারভাইজার, নেম প্লেটে লেখা রফিক হোসেন। কি ব্যাপার সারা? রফিক জিজ্ঞেস করল। স্যার, উনি ফার্স্ট ক্লাস লাউঞ্জে ঢুকতে চান, টিকিট আছে, আইডিও মিলছে, কিন্তু আমার মনে হচ্ছে। সারা থামল। কি মনে হচ্ছে? রফিক প্রশ্ন করল। সারা নিচু গলায় বলল, স্যার, দেখুন তো, এই পোশাকে, এই ব্যাগ নিয়ে, হয়তো টিকিট চুরির বা কিছু একটা। রফিক তাকালো হাসানের দিকে, মাথা থেকে পা পর্যন্ত দেখল, তারপর মাথা নাড়ল। স্যার, রফিক এগিয়ে এলো, আপনি এই টিকিট কোথা থেকে পেয়েছেন? হাসানের মুখের হাসি মিলিয়ে গেল। প্রশ্নটা স্পষ্ট, তাকে সন্দেহ করা হচ্ছে। আমি নিজেই কিনেছি, শান্ত গলা হাসানের। কার্ড দিয়ে পেমেন্ট করেছিলেন? হ্যাঁ। কার্ড দেখাতে পারবেন? হাসান একটা দীর্ঘশ্বাস ফেললেন। মানিব্যাগ থেকে বের করলেন ক্রেডিট কার্ড। রফিক নিল, দেখল, নাম মিলছে। স্যার, আপনার পেশা কি? রফিক জিজ্ঞেস করল। এবার হাসান থামলেন। প্রশ্নটা অপ্রাসঙ্গিক, অপমানজনক। এই প্রশ্নের দরকার আছে? হাসান শান্ত গলায় জিজ্ঞেস করলেন। আসলে আমরা নিশ্চিত হতে চাচ্ছি। কিসের নিশ্চিত? হাসানের গলায় প্রথমবার একটু কড়া সুর। দেখুন স্যার, আমরা শুধু, আমার পোশাক দেখে মনে হচ্ছে আমি ফার্স্ট ক্লাসে উঠতে পারি না, হাসান সরাসরি বললেন। নীরবতা। রফিক এবং সারা দুজনেই চুপ। চারপাশের মানুষ থমকে দাঁড়াল, কানে তুলো দিয়ে শুনছে।
আমি কোনো অভিযোগ করছি না, হাসান চালিয়ে গেলেন। কিন্তু আমি জানতে চাই, আমার পাসপোর্ট ঠিক আছে, বোর্ডিং পাস ঠিক আছে, পেমেন্ট কার্ড ঠিক আছে, তাহলে সমস্যা কোথায়? সারার মুখ লাল হয়ে গেল। সে বুঝতে পারছিল ভুল হয়ে গেছে, কিন্তু এখন পিছু হটা মানে হার মানা। স্যার, আমরা শুধু নিয়মকানুন মেনে। নিয়মকানুন? হাসান হাসলেন। নিয়মে কি লেখা আছে দাড়ি পাঞ্জাবি পরা মানুষকে সন্দেহ করতে হবে? না, আমি সেটা বলছি না। তাহলে কি বলছেন? হাসান এবার একটু উঁচু গলায় বললেন। চারপাশ থেকে আরও মানুষ জড়ো হচ্ছে। রফিক বুঝল পরিস্থিতি হাতের বাইরে যাচ্ছে। স্যার, দুঃখিত, আপনি লাউঞ্জে যেতে পারেন। না, আমি থামলাম। আমি আগে একটা উত্তর চাই। আমাকে কেন এভাবে জিজ্ঞাসাবাদ করা হলো? রফিক অস্বস্তিতে পড়ল। সারা মাথা নিচু করল। একজন প্রবীণ ভদ্রলোক, যিনি পাশে দাঁড়িয়ে দেখছিলেন, এগিয়ে এলেন। ছেদে, তুমি ঠিকই বলেছ, এটা বৈষম্য। তিনি রফিককে তাকিয়ে বললেন, ম্যানেজারকে ডাকো। স্যার, দরকার নেই, আমি। ডাকো। ভদ্রলোকের গলা কঠিন। 10 মিনিট পর এলেন ম্যানেজার মাহিন চৌধুরী, মধ্যবয়সী, অভিজ্ঞ।
কি সমস্যা? ভদ্রলোক পুরো ঘটনা বললেন। মাহিনের মুখ গম্ভীর হল। স্যার, আপনার নাম? মাহিন হাসানকে জিজ্ঞেস করলেন। হাসান মাহমুদ। আমি অত্যন্ত দুঃখিত, এটা একদমই উচিত হয়নি। আপনাকে যে অসম্মান করা হয়েছে তার জন্য আমরা ক্ষমাপ্রার্থী। মাহিন সত্যিকারের দুঃখ প্রকাশ করলেন। হাসান নরম হলেন। আমি জানি ভুল হয়, কিন্তু এই ভুল থেকে শিক্ষা নিতে হবে। অবশ্যই। সারা, তুমি এবং রফিক আমার অফিসে আসবে। মাহিনের গলা কঠিন। স্যার, এক মিনিট। হাসান থামলেন। শাস্তি দিয়ে কিছু হবে না, বরং তাদের শিখতে হবে। আপনি কি চান? হাসান হ্যান্ডব্যাগ থেকে বের করলেন একটা কার্ড, এগিয়ে দিলেন মাহিনের দিকে। মাহিন নিলেন, পড়লেন, চোখ বড় হল। Skywings Airlines, Board of Directors, share holder, Hasan Mahmud, 15% share. মাহিনের হাত কাঁপল। কার্ডটা পড়ে যাওয়ার উপক্রম। সারা এবং রফিক পাথর হয়ে গেল। আপনি? মাহিন কথা বের করতে পারছেন না। হ্যাঁ, আমি এই কোম্পানির শেয়ার হোল্ডার। আজ সকালেই কাগজপত্র চূড়ান্ত হয়েছে, হাসান শান্ত গলায় বললেন। সারার পা কাঁপছে। রফিক মাথা ঝুঁকিয়ে ফেলল। স্যার, আমি জানতাম না, আমি। সারা কাঁপা গলায় বলল। তুমি জানতে না কারণ তুমি জানার চেষ্টা করনি, হাসান বললেন। তুমি দেখলে পোশাক, দেখলে চেহারা, দেখলে না মানুষটাকে। সারার চোখে পানি। স্যার, দয়া করে আমার চাকরি। চাকরি যাবে না, হাসান থামালেন। কিন্তু তুমি শিখবে। স্যার। সারা বিস্মিত।
আমি চাই না তোমাকে বরখাস্ত করা হোক, চাই তুমি বোঝো, মানুষ পোশাকে নয়, চরিত্রে চেনা যায়। আজ আমি ছিলাম, কাল হয়তো অন্য কেউ আসবে যে সত্যিই সাহায্যের দরকার, কিন্তু তোমার সংশয়ের কারণে পাবে না সম্মান। মাহিনা হাত জোড় করলেন, স্যার, আমরা নিশ্চিত করব এরকম আর কখনো হয় না। শুধু বলাই যথেষ্ট নয়, হাসান বললেন। আমি চাই একটা ট্রেনিং প্রোগ্রাম সব স্টাফের জন্য, যেখানে শেখানো হবে যাত্রী মানেই সম্মানের দাবিদার, পোশাক, ধর্ম, বর্ণ কিছুই বিচারের মাপকাঠি নয়। অবশ্যই স্যার, আমি ব্যবস্থা করছি। হাসান তাকালেন সারার দিকে। কাঁপা কণ্ঠে মেয়েটা বলল, স্যার, আমি সত্যিই দুঃখিত, আমি ভুল করেছি। ভুল সবাই করে সারা, মৃদু গলায় বললেন, কিন্তু ভুল স্বীকার করে সংশোধন করাই বড় কথা। তুমি তরুণ, শিখছ, কিন্তু মনে রেখো, কারো বাহ্যিক অবস্থা দেখে কখনো তার মর্যাদা নির্ণয় করো না। সারার মাথা নিচু করল, অশ্রু গড়িয়ে পড়ল গালে। হাসান ঘুরে দাঁড়ালেন লাউঞ্জের দিকে, তারপর থামলেন, ফিরে তাকালেন। আর হ্যাঁ, আমি আশা করি আজকের এই ঘটনা তোমার জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা হবে। এই গল্প থেকে শিক্ষা নিয়েছেন? কমেন্টে জানান আপনার অনুভূতি এবং শেয়ার করুন। হাসান লাউঞ্জে ঢুকলেন। নরম সোফা, শীতল এয়ার কন্ডিশনের হাওয়া, ফ্রি খাবার দাবার, কিন্তু মন শান্ত নয়। জানালার পাশে একটা আরাম কেদারায় বসলেন। বাইরে বিমান উড়ছে, মানুষ হাঁটছে, কিন্তু চোখের সামনে ভাসছে সারার মুখ, ভয়, অপরাধবোধ, অশ্রু। ফোন বেজে উঠল। স্ক্রিনে নাম আম্মা। হ্যালো আম্মা, কেমন আছিস? পৌঁছে গেছিস? হ্যাঁ আম্মা, এয়ারপোর্টে আছি, আরেক ঘন্টা পর ফ্লাইট। ঠিক আছে, শোন, বাজার থেকে ফিরছিলাম, দেখলাম একটা মেয়ে রাস্তায় কাঁদছে। কাছে গেলাম, জিজ্ঞেস করলাম কি হয়েছে। বলল চাকরির ইন্টারভিউতে গিয়েছিল, কিন্তু তার হিজাব দেখে ম্যানেজার বলেছে আমরা এই পোশাকের মানুষদের রাখি না।
আমি মেয়েটাকে সান্ত্বনা দিলাম, বললাম, যারা তোমাকে পোশাকে বিচার করে তাদের কাছে তোমার মূল্য নেই, তুমি অন্য জায়গায় চেষ্টা করো। কিন্তু বেটা, আমার মন খুব খারাপ লাগল। এই সমাজ কি কখনো শিখবে না? হাসান দীর্ঘশ্বাস ফেললেন। আম্মা, আজ আমার সাথেও এই রকম কিছু হলো। কি হয়েছে? আম্মার গলায় উদ্বেগ। হাসান পুরো ঘটনা বললেন। আম্মা চুপ করে শুনলেন। তুমি ঠিক করেছ বেটা, আম্মা বললেন। শাস্তি নয়, শিক্ষা, এটাই আসল সমাধান। তোমার আব্বা যদি আজ বেঁচে থাকতেন, গর্ব করতেন। চোখ ভিজে উঠল হাসানের। আব্বা মারা গিয়েছিলেন ৫ বছর আগে। শেষ কথা ছিল, বেটা সফল হও, কিন্তু মানুষ হিসেবে আরও বড় হও। আম্মা, আমি চেষ্টা করছি। জানি বেটা, তুই আমার গর্ব। ফোন কেটে গেল। হাসান জানালার দিকে তাকালেন। মনে মনে প্রতিজ্ঞা করলেন, এই কোম্পানিতে তিনি এমন একটা পরিবেশ তৈরি করবেন যেখানে সবাই সমান, পোশাক, ধর্ম, বর্ণ কিছুই বাধা হবে না। বাইরে কাউন্টারে
সারা বসে আছে স্টাফরুমে, হাত মুখ ঢেকে কাঁদছে। পাশে তার সহকর্মী রিমা। সারা, কি হয়েছে? সারা পুরো ঘটনা বলল। রিমার মুখ গম্ভীর হল। তুমি বড় ভুল করেছ সারা, কিন্তু তিনি তোমাকে ক্ষমা করে দিয়েছেন, এটা বড় ব্যাপার। আমি এতটা নিচে নেমে গেলাম কিভাবে রিমা? আমি কখনো ভাবিনি আমি এমন হতে পারি। আমরা সবাই ভুল করি রিমা, কিন্তু তুমি এখন যা শিখেছ সেটা কখনো ভুলো না। সারা মাথা নাড়ল। মনে মনে সিদ্ধান্ত নিল, আজ থেকে প্রতিটা যাত্রীকে সে সমান চোখে দেখবে, কারণ আজ সে বুঝেছে সম্মান দেওয়া শুধু কর্তব্য নয়, মানবিকতা। ম্যানেজার মাহিন এসে দাঁড়ালেন দরজায়। সারা, রফিক, আগামী সপ্তাহ থেকে তোমরা একটা বিশেষ ট্রেনিং প্রোগ্রামে যোগ দেবে। হাসান স্যারের নির্দেশ, তিনি চান তোমরা শিখো, বদলাও। সারা মাথা নিচু করল। ধন্যবাদ স্যার, আমি প্রমাণ করব আমি যোগ্য। মাহিন হাসলেন। সুযোগ পেয়েছ, নষ্ট করো না। স্কাইউইংস এয়ারলাইন্সের হেডকোয়ার্টার, বোর্ডরুমে বৈঠক চলছে। হাসান মাহমুদ উপস্থিত, সাথে অন্যান্য শেয়ারহোল্ডার এবং ম্যানেজমেন্ট টিম। আমাদের নতুন সম্মান ও সংবেদনশীলতা ট্রেনিং প্রোগ্রাম সফল হয়েছে, মাহিন চৌধুরী উপস্থাপনা করছেন। 3 মাসে 500 জন স্টাফ প্রশিক্ষণ পেয়েছেন। যাত্রীদের অভিযোগ 60% কমেছে, সন্তুষ্টির হার বেড়েছে 45%। হাসান মাথা নাড়লেন। চমৎকার, কিন্তু সংখ্যার চেয়ে গুরুত্বপূর্ণ, মানুষ বদলেছে কি? হ্যাঁ স্যার, মাহিন বললেন। আমি একটা উদাহরণ দিই। সারা তাসনিম, যে প্রথম দিন আপনার সাথে ঘটনা ঘটেছিল, সে এখন আমাদের সেরা পারফর্মারদের একজন। তার customer satisfaction score 9.8 out of 10। একটা হাসি ফুটল হাসানের মুখে। তাকে এখানে ডাকুন। 5 মিনিট পর সারা ঢুকল, নার্ভাস কিন্তু আত্মবিশ্বাসী।
স্যার, আমাকে ডেকেছেন? হ্যাঁ সারা, হাসান বললেন, তোমার কাজের রিপোর্ট দেখলাম, অসাধারণ। ধন্যবাদ স্যার। সারার চোখে কৃতজ্ঞতা। সেই দিনটা আমার জীবন বদলে দিয়েছে। আপনি আমাকে শিখিয়েছেন, মানুষ কখনো পোশাকে নয়, হৃদয়ে বড়। শুধু আমি নই, তুমি নিজেই শিখেছ, হাসান বললেন। আর তুমি সেই শিক্ষা অন্যদের মধ্যেও ছড়িয়ে দিচ্ছ। আমি গর্বিত। সারার চোখে পানি। স্যার, আমি প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিই, প্রতিটা মানুষ সম্মানের দাবিদার। চমৎকার। তোমাকে প্রমোশন দেওয়া হচ্ছে। তুমি এখন কাস্টমার কেয়ার ট্রেনিং টিমের অংশ হবে। সারা বিস্মিত, আনন্দিত। স্যার, আমি— ধন্যবাদ। সন্ধ্যা, হাসান বাসায় আম্মার সাথে চা খাচ্ছেন। টিভিতে খবর চলছে, স্কাইউইংস এয়ারলাইন্স জাতীয় পুরস্কার পেল শ্রেষ্ঠ কর্মী আচরণ ক্যাটেগরিতে। দেখছিস বেটা, আম্মা হাসলেন, তোর একটা পদক্ষেপ কত বড় পরিবর্তন এনেছে। আম্মা, পরিবর্তন আনেনি আমি, পরিবর্তন এনেছে মানুষের ইচ্ছা, হাসান বললেন। সারা চেয়েছিল বদলাতে, আমি শুধু সুযোগ দিয়েছি। তোর আব্বা ঠিকই বলতো, সফলতা টাকায় মাপা যায় না, মানুষ গড়ায় মাপা যায়। হাসান জানালার বাইরে তাকালেন।
আকাশে বিমান উড়ছে, হয়তো সেই বিমানেই কেউ যাচ্ছে নতুন স্বপ্ন নিয়ে। হয়তো সেখানে সারা স্বাগত জানাচ্ছে হাসি মুখে, বৈষম্য ছাড়া। মনে মনে ভাবলেন, এই পৃথিবীতে সম্মান সবার প্রাপ্য। পোশাক, ধর্ম, বর্ণ কোনোটাই মাপকাঠি নয়। মাপকাঠি হল মানবিকতা। আর সেই মানবিকতার শিক্ষাই একদিন পুরো পৃথিবী বদলে দেবে। আশা করি এই গল্পটি আপনার মন ছুঁয়ে গেছে। হাসান এবং সারার এই যাত্রা আমাদের সবাইকে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। মানুষকে কখনো বাহ্যিক রূপে বিচার করবেন না। প্রতিটি মানুষের ভেতরে লুকিয়ে আছে এক অনন্য গল্প। যদি এই গল্প থেকে আপনি কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন।